নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Mayer Ranna & Blog চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে শেয়ার করব কিভাবে দোকানের মতোই চিকেন বিরিয়ানি ঘরেই তৈরি করা যায়। একেবারে ঝরঝরে চিকেন বিরিয়ানি তৈরি করে আজকে দেখাবো। তো বন্ধুরা, এক একজনের রান্নার প্রসেস কিন্তু এক এক রকমের হয়। আমি যেইভাবে এই চিকেন বিরিয়ানিটা করি সেটাই আজকে শেয়ার করব। আর এই পদ্ধতিতে করলে কিন্তু চিকেনটা ভীষণ জুসি হবে এবং আলুটাও কিন্তু খুব জুসি হয় খেতে, একেবারে দোকানের মতো। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা, আমি কিভাবে এই চিকেন বিরিয়ানিটা করি। তো বন্ধুরা, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। প্রথমেই আমি এখানে বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি। চালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, ওই ধরুন আধা ঘন্টা। তারপর এখানে কিছু মশলা নিয়েছি। নিয়েছি গোটা গোলমরিচ, স্টার, জায়ফল, জয়িত্রী, ধনে, গোটা গরম মশলা, জিরে, মরিচ। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে তার মধ্যে সমস্ত মশলাগুলো আমি দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে শুকনো খোলায় ভেজে মিহি করে গুঁড়ো করে নেব। তো দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু আমি চিকেন নিয়ে নিয়েছি। যেহেতু চিকেন বিরিয়ানি বানাবো তাই চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিলাম দই, তারপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এরপর দিচ্ছি গোলাপ জল, তারপর দিয়ে দিতে হবে কেওড়া জল, তারপর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, যেটা আমি ঘরেই বানিয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দিলাম মিঠা আতর। এবার সমস্ত উপকরণ মেখে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তো দেখুন চিকেন ম্যারিনেট করা কমপ্লিট। এবার আধা ঘন্টার জন্য রেস্টে দেব। তারপরে আমি আগে কড়াইতে তেল গরম করে রেখেছিলাম, সেই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে বেরেস্তা করে নেব। তারপরে সেই বেরেস্তা ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু চিকেনটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু চিকেনটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিকেনের গা থেকে কিন্তু অনেকটা পরিমাণ জল বেরিয়ে এসছে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে লবণটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে।
এদিকে আমি আগে থেকে হাঁড়িতে জল গরম করে রেখেছিলাম, মানে যেই হাঁড়িটার মধ্যে আমি বিরিয়ানি করব। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ সেই জলের মধ্যে। তারপর দিয়ে দিলাম সাদা তেল এবং দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তারপর দিয়ে দিলাম ভিনিগার। ভিনিগার এই কারণে দিলাম ভাতটা যেন খুব সাদা ঝরঝরে হয়। তারপরে চালটা দিয়ে খুব ভালো করে ভাতটা তৈরি করে নেব। এদিকে কিন্তু চিকেনটাও আমার কষানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটাও কিন্তু আমি একসাথে চিকেনের সাথেই কষিয়ে নেব খুব ভালো করে। তো দেখুন বন্ধুরা, চিকেনটা কিন্তু কষানো হয়ে গেছে, আলুটাও প্রায় কষানো হয়ে গেছে। এইবার আমি চিকেনটা আলগা করে তুলে নিচ্ছি ঝোলের থেকে। যেহেতু আলুটা আমার এখনও একটু সেদ্ধ হওয়া বাকি আছে, তাই একটু আরও বেশিক্ষণ রান্না করে নেব আলুটাকে। তো দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু আমার ভাতটাও একেবারে রেডি। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে সুন্দর ভাত হয়েছে। ভাতটা কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট মতো কুক করে নিতে হবে। এদিকে আমি এখানে লেয়ারিংয়ের দেব। দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে চিকেন কষানো ঝোলটা, তারপরে দিয়ে দিলাম চিকেনগুলো। এরপর দিয়ে দিচ্ছি আলু। আলুটা কিন্তু এরমভাবে কষিয়ে রান্না করলে খুব ভালো হয় খেতে। তো দেখুন আলুটাও কিন্তু দেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তাটা দেওয়া হয়ে গেলে তারপরে দিয়ে দিতে হবে বিরিয়ানি মশলা। তারপর দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা দেওয়া হয়ে গেলে তারপরে দিয়ে দিতে হবে রাইসটা। আমি এখানে রাইসটা দিয়ে একটা লেয়ারিং দিয়ে দেবো। তো দেখুন রাইসটা দিয়ে একটা লেয়ার দেওয়া হয়ে গেছে। তারপর আবারও আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেন দেওয়া হয়ে গেলে তারপরে দিয়ে দিতে হবে আলুগুলো। তারপরে আবারও আমি বেরেস্তা দিয়ে দিলাম। এরপর আবারও দিয়ে দিতে হবে খোয়া ক্ষীর। তারপর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। যেই রকম প্রথমটা লেয়ারিং দিয়েছিলাম সেরমভাবেই লেয়ারিং দিতে হবে। তারপর আবারও দিয়ে দিতে হবে রাইস। রাইসটা লেয়ার দেওয়া হয়ে গেলে আমি এখানে দুধের মধ্যে কিছুটা কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেই কেশর ভেজানো দুধটাই দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি কেওড়া জল।
এরপর দিয়ে দিতে হবে গোলাপ জল। তারপর দিয়ে দিতে হবে মিঠা আতর। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। তারপরে একটু চিকেনের গ্রেভি ছিল, সেই গ্রেভিটা আমি আবারও উপর থেকে দিয়ে দিলাম। ব্যাস, আমার কিন্তু রেডি লেয়ারিং দেওয়া। এবার আমি ঢাকনা চাপা দিয়ে গ্যাসে একটু চাটু বসিয়ে তার মধ্যে আমি হাঁড়িটাকে চাপা দিয়ে দিলাম। তারপর আধা ঘন্টা দম দিয়ে দিলেই রেডি এই দোকানের মতো চিকেন বিরিয়ানি। তো বন্ধুরা, আমার এই চিকেন বিরিয়ানি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার যারা নতুন বন্ধুরা আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন।